আচ্ছা তোর যে বলছিলাম ওই যে ওই বিল্ডিংটা যে করার কথা, এটা কিভাবে করা যায় আর কি, যদি একটু বলতে আর কি। আমি তো ইট আনবো, ইট এনে কাজ ধরবো আর কি।
ভাই এটা আপনার সবচেয়ে সুবিধা হয় কি জানেন, আপনি এখানে 4-5 লাখ টাকা দিয়ে দেন, কাজ শুরু হয়ে যাবে, আপনার কোনো টেনশন করা লাগবে না।
আমি এটাই চিন্তা করতেছি, দেখি তাহলে তোর ওই যে ওই কোন বন্ধুর সাথে কথা বইলা পরে আমার বিষয়টা জানা, ঠিক আছে? তাহলে আমি ওইখানে কনফার্ম করবো আর কি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন না? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ও কই গেছিলেন ভাই?
ভাই আপনার খুঁজতেছিলাম ভাই, অনেক খোঁজাখুঁজির পর আপনারা পাইলাম। আমি আপনারা 2 দিন ধরে খুঁজতেছি।
ভাই আপনি আমার খুঁজতেছেন কেন, কি সমস্যা বলেন, কি হয়েছে?
ভাই আমার মাইয়াটা অনেক অসুস্থ, হাসপাতাল ভর্তি, ওরে চিকিৎসা করাতে হলে অনেক টাকা লাগে। আমি অনেকের কাছ থেকে চাইছি, কেউ দেয় নাই। আমার কিছু টাকার প্রয়োজন, বিপদে হয়ে রাখছি আপনার কাছে ভাই।
আরে ভাই আপনার মাইয়া অসুস্থ মানে কি হয়েছে আপনার মাইয়ার, আর কত টাকা লাগে? তো আপনি আমার ওই দিকে খুঁজেন কেন, সরাসরি আমার কাছে আসেন, কোনো সমস্যা নাই তো ভাই।
ভাই আমার মাইয়াটার অপারেশন লাগবে, ডাক্তারে বলছে যেন ওর 1.5 লক্ষ টাকা খরচ লাগবে। তো আমার কাছে তো ভাই টাকা নাই, আপনি আমাকে দেন, আমি দিয়ে দেবো আপনাকে।
ভাই আমি কিছুই বলি নাই, আপনি যে ওই যে একসময় আমার উপকার করছিলেন মনে আছে আপনার? আমার মায়ের ওষুধ কিনতে পারছিলাম না, পরে আপনি টাকা দিয়েছিলেন, পরে আমার মায়ের ওষুধ কিনছিলাম, মনে আছে ভাই আপনার? আর আজকে আপনি বিপদে পড়ে আছেন ভাই। ভাই ওই উপকারের তুলনাতে এই উপকার কিছুই না ভাই, ঠিক আছে ভাই? আমি 1.5 লক্ষ টাকা আপনার দিয়ে দিচ্ছি, আপনি আপনার মায়ের চিকিৎসা করেন, ঠিক আছে
ভাই সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর টাকাটা কবে দিতে হবে একটু জানাই দিয়েন, আমি দিয়ে দেবো।
ভাই? ঠিক আছে, তাহলে আমি আপনাকে 1.5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা আপনি এক কাজ করেন, আমার সাথে তো টাকা নাই, আমি ওই যে ব্যাংক চেক দিয়ে দিচ্ছি, আপনি ব্যাংকের থেকে টাকা তুলে তারপর আপনার মায়ের চিকিৎসা করেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমি আপনার ভাই এই যে ব্যাংক চেক দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? আমি নিজেই টাকা তুলতাম, তাহলে আমি তুলবো না, আপনি টাকা তুলে পর আপনার মেয়ের চিকিৎসা করেন, ঠিক আছে?
জি ভাই আসি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান, সমস্যা নাই।
আচ্ছা ভাই খুব খুশি হলাম ভাই, আমি আসি, দিয়ে দেবো আমি।
আর কোনো সমস্যা হলে ভাই, ঠিক আছে, আর কোনো সমস্যা হলে আমার জানান, ঠিক আছে ভাই?
জি জি ভাই, জি আসি।
জি ভাই যান, জি আসসালামু আলাইকুম। ওই ভাইটা খুব বিপদে পড়ছে বুঝছো। আচ্ছা যাক, তাহলে আমরা সামনে যাই, গিয়ে ওই ইয়াটা দেখি আগে কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে?
ভাই তা বুঝলাম, কিন্তু কথা হইছে ওই লোক চিনা নাই জানা নাই, হঠাৎ করে আপনার কাছে আইলো, আপনি তারা 1.5 লাখ টাকা দিয়ে দিলেন। আর আমি আপনার লগে সারা দিন রাত 24 ঘন্টা থাকি, আমার তো ভাই 1000 টাকা দেন না চাইলে।
ওরে যে কেন টাকা দিছি তার তো যথেষ্ট পরিমাণ কারণ আছে, তাই না? ওরে টাকা দেওয়ার কারণটা কি জানোস?
ভাই কি এমন কারণ কোন তো শুনি, যেই কারণে আপনি ওরে 1.5 লাখ টাকা দিয়ে দিলেন?
ওরে যে 1.5 লাখ টাকা কেড়ে দিছি, তাহলে তুই শুন, যদি শুনস তাহলে তুইও বলবি যে ভাই আসলে ওরে টাকাটা দিয়ে ভালো করছেন। শুনবি? তাহলে শুন তুই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার কয়টা ওষুধ লাগে ভাই, আমার মাটা হাসপাতাল ভর্তি ভাই, ডাক্তার অনেকগুলো ওষুধ দিছে ভাই, আমার মাটার বাঁচাই দেবো ভাই, কিন্তু ভাই আমার কাছে টাকা নাই ভাই। আপনি ওষুধগুলো দেন, আমি পরে আপনার কাছে টাকা দিয়ে দিব ভাই।
তোর মিয়া টিয়া ছাড়া ওষুধ নিতে আইছ, টিয়া আনছো আগে এটা কও।
ভাই আমার কাছে টাকা নাই ভাই, আপনি ওষুধগুলো দেন ভাই, পরে আমি মানুষের বাড়িতে কাজ করে আপনার টাকাগুলো দিয়ে দিব ভাই। ভাই আমার মা আর আমি ছাড়া কেউ নাই ভাই, আমার মারা অসহায় ভাই, আমার বাবা নাই ভাই। ভাই আপনি ওষুধগুলো দেন ভাই, পরে আপনার টাকাগুলো দিয়ে দিব ভাই।
এই ভাই বিরক্ত করো না তো, কাস্টমার আইতাছে, যাও। এটা কি মানবতা স্টোর পাইছো যে টাকা ছাড়া ওষুধ নিতে আইছো? টাকা নিয়ে আসো, যাও।
ভাই ভাই প্লিজ ভাই আপনি ওষুধটা দেন না ভাই।
যাও যাও, কাস্টমার আইতাছে, বিরক্ত করো না।
ভাই দেন ভাই, আপনার টাকাগুলো ভাই পরে দিয়ে দেবো ভাই। ভাই আমার মাটার বাঁচিয়ে দিব ভাই।
তোমারে বলছি না বিরক্ত করো না, টাকা নিয়ে আসো, যাও যাও, বলছি না বিরক্ত করো না।
ভাই
এই ভাইটা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলো। হায় আল্লাহ, আপনি আমার মার ওষুধ কেনার ব্যবস্থাটা করে দিন। আমার আর মা ছাড়া কেউ নাই আল্লাহ, আপনি ওষুধ কেনার ব্যবস্থাটা করে দিন।
এই কবির, দেখো তো ওষুধগুলো আছে কিনা।
হ্যাঁ আছে, দিতেছি।
দেখ ওই কোম্পানির মাল দিয়ে আবার উল্টা পাল্টা দিও না যেন, না তো আবার উল্টা পাল্টা দিয়ে দেয়।
ঠিক আছে দিতেছি। এমনি বেচা কিনা নাই, আরেকটা আছে মামলা ওষুধ নিত, এবার ওখানে বয়ে রয়েছে। এই যে তোমার ওষুধ, আপনি যেটি যেটি দিছেন এটি দিয়ে দিছি, সকালে খাওয়াবেন, রাত্রে খাওয়াবেন, দুই বেলা, সকাল রাত্রে খাবারের।
তিন বেলা খাওয়াইতে হইব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিল কত হয়েছে দেখো তো, আজকে কাগজের মধ্যে চলে কিভাবে দিচ্ছে বিলটা দেওয়া কত হয়েছে?
150 টাকা।
ভাই একটু কথা কইতাম ভাই।
হ্যাঁ বলো।
ভাই আমার আম্মার হাসপাতাল ভর্তি ভাই। ভাই ডাক্তার অনেকগুলো ওষুধ লিখে দিছে ভাই। ভাই আমার কাছে একটা টাকাও নাই ভাই। ভাই মানুষের বাড়িতে কাজ করি ভাই। ভাই ওই বাইরে অনেক রিকোয়েস্ট করে বলছে ভাই কয়টা ওষুধ দেওয়ার জন্য ভাই, পরে আমি টাকা দিয়ে দিব। তো ভাই ওই বাইরে আমার কুকুরের মতো ভাই যুদ্ধ করে তাড়িয়ে দিছে ভাই। ভাই আমার মারে বাঁচাইতে হবে ভাই। ভাই আমার মা ছাড়া আর কেউ নাই ভাই দুনিয়ায় ভাই, আমার বাবাও নাই ভাই। আপনি কয়টা টাকা দিবেন ভাই, আমার মায়ের জন্য ওষুধ কিনতাম ভাই, পরে আপনার টাকাগুলো দিয়ে দিব ভাই, মানুষের বাড়িতে কাজ করে ভাই। আপনি আমার কয়টা টাকা দেন ভাই, আমার মারে বাঁচাইতে হবে ভাই।
তোমার বাড়ি কোথায় আর তোমার আব্বা কি করে?
ভাই আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে ভাই। ভাই আমার মারা আমি ছাড়া আর কেউ নাই ভাই। ভাই আপনি কয়টা টাকা দেন ভাই, পরে আমি আপনার টাকাগুলো দিয়ে দিব ভাই। ভাই এইটুকু দয়া আমার জন্য করেন ভাই। ভাই এই ফার্মেসিওয়ালা লোকেরা ভাই কত বললাম ভাই, ভাই ভিক্ষা পর্যন্ত চাইছে আমার মায়ের জন্য ওষুধগুলো ভাই, কিন্তু ওই ভাই দিল না ভাই আমার। ভাই আমার অনেক অপমান করছে ভাই। আর ভাই আপনি কয়টা টাকা দেন ভাই, পরে আপনার দিয়ে দিব ভাই।
কবির, আমার বিল কত হয়েছে?
170 টাকা।
তোরটা দেখো তো কত হয়েছে, দুইটা একসাথে হিসাব করো।
এখানে হইতেছে 830 টাকা, আর আপনার হইতেছে 170 টাকা, টোটাল 1000 টাকা বিল।
ঠিক আছে, ওই যে আমার ওষুধ তো নিলামই আমি, আর ওর ওষুধ গুলা তুমি ঠিক মতো একটা প্যাকেট করে দিয়ে দাও, কম দিবা না কিন্তু, দেখে দিও। হ্যাঁ ঠিক আছে ভাই, আসি।
ভাই একটু কথা বলতাম। ভাই, আপনি আমার এতগুলো টাকা দিলেন ভাই, ভাই আপনার টাকাগুলো তো আমি পরিশোধ করে দিব ভাই, আপনার আমি কোথায় পাবো ভাই? আপনার টাকাগুলো তো আমার দিতে হবে ভাই।
আরে টাকা লাগবে না পাগল, তুমি যাও গিয়ে তোমার মার চিকিৎসা করো। তবে তোমার সাথে কোনো একদিন আমার দেখা হবে, কোনো একদিন দেখা হবে। মাকে দেখে শুনে রাখো, হ্যাঁ, যত্ন করে মা, ঠিক আছে? মার কাছে রেখে দিও।
আসসালামু আলাইকুম ভাই।
এই নাও তোমার ওষুধগুলো।
ভাই, এখানে কি সবগুলো ওষুধ দেওয়া হয়েছে?
হ্যাঁ, সবগুলো ওষুধ দেওয়া হয়েছে।
ঠিক আছে ভাই, যাই, আমার মা হাসপাতাল ভর্তি ভাই, মারা চিকিৎসা করতে হবে।
আর কিভাবে খাওয়াবে প্রেসক্রিপশনে দেওয়া আছে।
ঠিক আছে ভাই, যাই। ওকে, আসসালামু আলাইকুম। এখন বুঝতে পারছস আমি ওরে কেন 1.5 লক্ষ টাকার চেক দিছি? ও ওই সময় আমার যে উপকার করছে, এই উপকারের তুলনায় এখন আর 1.5 লক্ষ টাকা কিছুই না, বুঝতে পারছস? ওই দিন আমি ওই ফার্মেসিওয়ালার কাছে আমি ভিক্ষা পর্যন্ত চাইছি, তার পায়ে পর্যন্ত ধরছি আমার মায়ের জন্য কয়টা ওষুধের জন্য, কিন্তু ও দেয় নাই, ও আমার কুকুরের মতো তাড়িয়ে দিছে, বুঝছস?
বুঝতে পারছি ভাই,
কিন্তু ওই বাইটা আইসা আমি শুধু খালি বলছি যে ভাই আমার মায়ের অসুস্থ, ওই ভাই আইসা আমার টাকা দিয়ে নিজে ওষুধ কিনে দিছে। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার কেউ নাই, আমার মার আমি ছাড়া আমার মারও কেউ নাই, বুঝছস? তার জন্য আজকে আমি ওরে 1.5 লক্ষ টাকা দিছি। তারপরে বলবি ভাই ওরে কে 1.5 লক্ষ টাকা দিছেন?
বুঝছি ভাই। আসলে মানুষ মানুষের জন্য। ওই দিন আপনার বিপদে উনি সাহায্য করছিল, আজকে ওনার বিপদে আপনি সাহায্য করতেছেন। ভালো মানুষ দুনিয়াতে আছে দেখে এই দুনিয়াটা সুন্দর ভাই। যাই হোক ভাই, আপনার কিন্তু অফিস টাইম হয়ে যাইতেছে, আমাদের যাওয়া লাগবো।
হ্যাঁ উঠবো তো, ওই কথাটা মনে হয়ে গেছে, বুঝছস? মানে নিজের কাছে মন খারাপ হয়ে গেছে, মানে এরকম একটা কাহিনী। ওই দিন আমার চোখের পানি, মানে আমার সামনে যে আছেন সে বুঝতে পারছে, বুঝছস? যে আমার আসলে এই দিন বুঝতে পারছি আমি যে চোখের পানি মানে কতটা কষ্টের হয়, আর মার জন্য তো সবকিছু করতে পারবো, বুঝছস? আর ওই দিন ওনার পায়ে পর্যন্ত আমি ধরলাম, কিন্তু আমার উনি ওষুধ দিল না। আমার এই দিন মানে কি আর বলবো, থাক এগুলা করে না বলি, বুঝছস?
তাহলে চলেন, আপনার তো অফিস টাইম হয়ে গেছে।
হ্যাঁ চল, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছে, এগুলা মনে হয়েছে মনটা খারাপ হয়ে গেছে।
যাক চলেন।
ঠিক আছে চল।
সমাজে এখনো ভালো মানুষ আছে বলে দুনিয়াটা এখনো অনেক সুন্দর। আপনি মানুষের বিপদে পাশে দাঁড়ান, একদিন দেখবেন আপনার বিপদে মানুষ পাশে দাঁড়াবে। এটাই হয়তো দুনিয়ার নিয়ম।